Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে রবিবার 18ই জানুয়ারি, আমি এখন চললাম ড্রয়িং কম্পিটিশানের জাজমেন্টে। আজকে রবিবার আঁকানো ছুটি দিয়েছি, যেহেতু একটা জাজমেন্ট পড়েছে, তো শিবপুর প্রগতি সংঘ, চলুন সেখানে যাওয়া যাক। সেখানকার বাচ্চারা কীরকম কি আঁকলো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর 2026-এর শুরুতে আমার কাছে এটা একটা বিশেষ দিন হিসেবে লেখা থাকলো। চলুন, আমি আর সুমনা যাচ্ছি ওখানে। সুমনাও তৈরি হয়ে নিয়েছে, আমরা দুজনেই যাচ্ছি। সেখানকে জাজমেন্ট করব। আজকে সারাদিনটা ওখানেই কাটবে, তো ওই জন্যই দুটো ব্যাচই ছুটি দিয়েছি। চলুন যাওয়া যাক।
সুমনা আর আমি ধরেছি টোটো, আর যেতে যেতে ওর সাথে গল্প করছি। একটা সময় ছিল মায়ের হাত ধরে ছুটে ছুটে কম্পিটিশানে যেতাম, তখন আমি ছিলাম অংশগ্রহণকারী। আর আজ ঠিক এমনই দিনে সেই পরিবেশে আমি যাচ্ছি বিচারকের দায়িত্ব নিতে। সত্যি সময় নিঃশব্দে আমাদের অবস্থান বদলে দেয়, শুধু স্মৃতি রয়ে যায়।
চলে এসেছি শিবপুর প্রগতি সংঘ, সুমনা আছে। আর এদিকে বাচ্চারা একদম আঁকা শুরু করে দিয়েছে। একবার দেখাই ওদের, যেমন খুশি আঁকো আছে, তাই আমার লেট হয়েছে, একটু অসুবিধা নেই, রাস্তার এত জ্যাম। একবার দেখাই ওদেরকে।
দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বাচ্চা, আর আমি একদম এখানে গিয়ে অভিভূত। এত এত ছাত্রছাত্রীর ভিড়ে দাঁড়িয়ে ঠিক কতটা ভালো লাগছিল তা এক কথায় বলে বোঝানো যাবে না। প্রতিটি চোখে ছিল আগ্রহ, প্রতিটি হাতে ছিল রঙের গল্প, আর সেই মুহূর্তে মনে হচ্ছিল এই ভিড়টাই আসলে শিল্পের সবচেয়ে সুন্দর রূপ। চারটি গ্রুপ কি করছে, কিভাবে কাজ করছে, সব কিছু মন দিয়ে ঘুরে ঘুরে পরিদর্শন করলাম। কেউ রং মেলাচ্ছে, কেউ ভাবনায় ডুব দিয়ে স্কেচ করছে, আবার কেউ দলবদ্ধভাবে আলোচনা করে নিজের আইডিয়াকে কাগজে তুলে ধরছে। ওদের কাছে গিয়ে টুকটাক কথা বললাম, কি ভাবছে জানার চেষ্টা করলাম। বিচারক হিসেবে নয় একদমই, বরং একজন শিল্পী প্রেমী মানুষ হিসেবে ওদের পাশে দাঁড়াতে চেয়েছি। ওদের সাথে কথা বলে যতটা পারি ওদের মনে যে একটা ভয় বা কারোর মনে খুব উৎসাহ রয়েছে যে কিভাবে প্রতিযোগিতায় কি হবে, কি করব, টাইমে শেষ করতে পারবো কিনা, সেই পরিবেশটাকে সহজ রাখার চেষ্টা করলাম, যেন ওরা কোনো চাপ না নিয়ে নিজের মতো করে কাজটা উপভোগ করতে পারে। কোনো কড়াকড়ি নয়, শুধু উৎসাহ, ভরসা আর স্বাধীনতা। কারণ এই মুহূর্তগুলো ওদের মনে থেকে যাবে, ঠিক যেমন আমার ছোটবেলার স্মৃতিগুলো আজও রয়ে গেছে।
বসে আছি, ঘন্টা কাটছে, সময় কাটছে, আর সকলের সাদা পাতা একদম রং তুলিতে ভরে উঠছে। এই যে পরে দেখব। দেখতে দেখতে এক ঘন্টা কেটে গেল। আর ওইদিকে যারা পুচকেগুলো ছিল তারা দেখাচ্ছি এত মিষ্টি, হয়ে গেছে হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে খাতা জমা দিয়ে সব পালাচ্ছে। আসলে ওদের তো মাথায় ওই প্রাইজ পাওয়ার যে আনন্দ সেরকম থাকে না, ওরা জানে একটা দিন সাদা পাতায় মনের মতো রং করতে এসেছি, যেখানে বাবা মা টিচার কেউ নেই, আর সবটা রং করব। তো খুব হৈ হৈ করে ওদিকে ওরা কাজ করছে, এদিকে বড়গুলো বেশ সিরিয়াস দেখতে পাচ্ছি। এটাই থাকে একটা কম্পিটিশন জুড়ে। আর যত দেখছি এদের আমার ছোটবেলা মনে পড়ে যাচ্ছে। দেখাই আপনাদের, দেখুন ওরা দেখতে পাচ্ছেন একদম কুট্টি বাচ্চা, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। আর এই যে হলুদ জামা পরে ছেলেটা তখন ধরে উঠে দাঁড়িয়েই আছে, মানে কত তাড়াতাড়ি করে বাড়ি যাবে শুধু সেই চিন্তা এদের। গল্প দেখেছেন ওদের? গল্প শুনলে অবাক হয়ে যাবেন। ওই যে দুটো গল্প করে, এই তিনজন, ওই দেখুন প্রচুর গল্প আড্ডা এখানে চলছে, সাথে আঁকা চলছে। কি আঁকলি? ও আমাকে আঁকা দেখাচ্ছে। খুব, তোর মুখটা দেখা, কিউট মেয়ে, ভালো হয়েছে, যাও জমা দিয়ে দাও।
একটি প্রতিযোগিতাকে ঘিরে কত যে দায়িত্ব থাকে, যারা অর্গানাইজ করেন তারাই জানেন। বাবা মায়েদের হাতে সন্তানদের সঠিকভাবে তুলে দেওয়া এবং তাদের এই শিটগুলোকে কালেক্ট করে পুঙ্খানুপুঙ্খভাবে রাখা, নাহলে বিচারকতা করতে যে অসুবিধা হবে, সেই এক দায়িত্ব। আর এদিকে দেখুন, এই ক্লান্ত শরীরটা নিয়ে সে ঘুমিয়েই পড়েছে। এই দৃশ্যটা দেখে হাসিও পায়, আবার মায়াও লাগে। এই ছোট মানুষগুলো কতটা মন দিয়ে নিজের সেরাটা দিয়েছে, তারই প্রমাণ যেন এই ক্লান্তি। আর আরেক কোণে রাখা ছিল একটা ঘড়ি, সেটাই সময়কে বারবার মনে করিয়ে দিচ্ছিল আর কতক্ষণ বাকি। সেই টিকটিক শব্দের সাথে যেন উত্তেজনা টান টান হয়ে উঠছিল ধীরে ধীরে। ওদের সাথে বকবক করলাম, কি কথা বললাম শুনুন।
বাচ্চাগুলোর সাথে গল্প করছি। কি এঁকেছিস দেখা একবার, তাই দেখা দেখি। বাহ, করে নাও করে নাও, এখনো সময় আছে। ঠিক আছে, তুই আমার সাথে দেখা করবি, আমি তোর একটা ছবি তুলে দেবো, তোর সাথেও একটা ছবি তুলবো, ঠিক আছে? আমার সাথে, ঠিক আছে, সবার সাথে তুলবো, ঠিক আছে ঠিক আছে।
আমি ওদের সাথে একটু সেলফি নিচ্ছিলাম, ওরা আবার বলছে যে আমার সাথে ছবি তুলবে। এই যে এখানে সবাই যেখানে আঁকছে। হ্যালো হ্যালো, কেমন লাগছে? দাঁড়া, কেমন লাগছে বল কম্পিটিশন করে? খুব ভালো। সকলের ভালো লাগছে তো? এই তো, আর একটু জোরে। এই তো, সকলে এঁকে নাও, এখনো সময় আছে। আমি ওদের সামনে যাচ্ছি, যেহেতু স্যার একদম থতমত খেয়ে যাচ্ছে, একটু ফ্রি না করলে হয় বলুন। এই কেমন লাগছে ড্রয়িং করে? একবার জোরে। এই তো, তোমাদের কেমন লাগছে? আর একবার জোরে বলো। একদম ভয় লাগছে? করে না, করে না, চটপট চটপট কমপ্লিট করো, কমপ্লিট করো, চটপট চটপট। ফর্ম রাখো তোমার কাছে, ওখানে জমা দেবে, ওখানে দিয়ে আসবে, কেমন? বসো, দেখা দেখি। বাহ, দারুণ এঁকেছিস, গুড বয়, বসে পড়। দেখা দেখা দেখি, সাদা পাতায় রং ভর, বসে বসে, সময় আছে।
স্যার, ও স্যার, কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে। প্রত্যেকবারের মতোই যে কটা কম্পিটিশনে যাই, বাচ্চাদেরকে দেখে আমার কথা মনে পড়ে যায়। আর ব্যাপার হচ্ছে গিয়ে, আমি ওদিকটা যখন ঘোরাঘুরি করছিলাম তখন সমস্ত স্টুডেন্ট গুলো একটু ভয় পায়, জড়সড় হয়ে আছে, এই স্যার দেখতে এসছে। তারপর ওদেরকে একটু ফ্রি করার জন্য একটু ছবি তুললাম, ওদের জিজ্ঞাসা করলাম কেমন লাগছে। তো ওরা ভীষণ ভালোভাবে এনজয় করছে ব্যাপারটা। আর কিছু কিছু স্টুডেন্টকেও দেখতে পেলাম। আমি তো মোটামুটি যাচ্ছি এখন অনেক, কিছুদিন ধরে কম্পিটিশনে, পুরোনো কিছু মুখ যারা ওই কম্পিটিশনে ছিল তাদেরকেও দেখতে পেলাম, তারা আমাকে চিনতে পেরেছে, তার মধ্যে আছে অনেকেই। তো ভালো লাগলো বেশ দেখে যে কম্পিটিশন করছে। কম্পিটিশনটা তো করোনার পর একদম চলেই গেছে, তো আবার যে কামব্যাক করেছে সেটা খুব দরকার বাচ্চাদের জন্য। কারণ গতে বাঁধা রবিবারে আঁকতে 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 সেটার থেকে একটা রবিবার নিজের মতো করে টিচার ছাড়া গার্জেন ছাড়া হই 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 করে আঁকছে, এটা বেশ ভালো। তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার ভালোই লাগছে। আমার কচি কাচাদের সাথে খুব ভালো লাগে, মানে বড়দের থেকে আমার মনে হয় ছোটদের সাথে মানে ভালো একটা টাইম স্পেন্ড করা যায়, অনেক কিছু শেখাও যায়।
কিছু শোনা যাবে না বোধহয়, এত সবাই স্যার স্যার করছে।
আরে আমাকে ডাকছে নাকি?
না না, আমার আমার আরেকটা কোয়েশ্চেন আছে তোমাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে তুমি কি এখন ওই জায়গাটাকে মিস করো?
হ্যাঁ, ওই জায়গাটাকে আমি প্রচন্ড মিস করি। তার কারণ হচ্ছে মানে ওই জায়গাটার জন্য বাড়ির সবাই দীঘা চলে গেছে, কিন্তু আমি যাইনি। মানে ভাবো, এরকম একটা ট্রিপ ক্যান্সেল করেছিলাম আমি, দিদার কাছে ছিলাম যে শুধুমাত্র ড্রয়িং কম্পিটিশনে থাকবো বলে, এবং সেই দিন আমি 3টে কম্পিটিশন করেছিলাম, একটা কম্পিটিশন আমি জিততে পারিনি। তো সেই না জেতাটার জন্যই আজকে হয়তো আমি এখানে। মানে কিছু কিছু জিনিস জেতা ভালো, কিন্তু আমার কাছে একটা কথা সবসময় বিশ্বাস করি, ব্যর্থতাই সাফল্যের একমাত্র চাবিকাঠি।
একদম। <chuckles> একদম।
তো সেটার জন্যই আমি আজকে এখানে। জয় জগন্নাথ।
আর আমি তো আছি সাথে।
হ্যাঁ, আর ও তো আছে। ভালো লাগছে বেশ।
হ্যাঁ।
শিবপুর প্রগতি সংঘর মতো, শিবপুরের মতো একটা জায়গায় এত সুন্দর অর্গানাইজড সবকিছু হচ্ছে, সেটা খুব কমেন্ডেবল।
Thank you for এই এত সুন্দর এত কথা বলার জন্য।
সুমন আমার ইন্টারভিউ নিচ্ছিল এতক্ষণ।
একদম। আমি একটা ছোটখাটো ইন্টারভিউ নিলাম। না, আমারও খুব ভালো লাগে। মানে ওকে আমি মানে যতদিনের আমার ওর সাথে পরিচয়, আমি তো ওকে সবসময় মানে আঁকা পাগল একটা ছেলে দেখে এসেছি। তো সে এখন জাজমেন্ট করছে, এটা আমারও খুব ভালো লাগছে যে ওই জায়গায় এসেছে।
Thank you, thank you.
আর আরো ভালো লাগছে কি আমিও এসেছি, মানে আমি আছি।
সবকিছুই আমাদের বাবা মা এবং পরবর্তীতে যারা থাকে তাদের নিয়েই সবকিছু। আমার এখনো মনে পড়ে এই যে গার্জেন গুলো আসছে, বাবা মা গুলো এভাবে যদি না নিয়ে আসতো ছেলে মেয়েগুলো বেড়ে উঠতো না। ঠিক তেমন আমার ক্ষেত্রেও মা যে কোথায় কোথায় নিয়ে গেছে, তখন তো এত টোটো ছিল না, সব জায়গায় বাস যায় না, অলি গলি এর বাড়ি তার বাড়ির ওপর দিয়ে ছুটে ছুটে নিয়ে যেত আমাকে।
তখন তো এত কিছু ছিল না।
হ্যাঁ, তখন তো ছিল না, তো মা তখন সেটা করেছিল বলেই আজকে আমি এখানে। এটাও একটা বলার ব্যাপার। মা আসেনি, মা লাইভে দেখেছে। ছিলাম না যে ওদেরকে একটু ফ্রি করার জন্য ওদের সাথে বকবক করছিলাম, দেখুন আমার সাথে ছবি তুলতে এসেছে। নাম বলে দে তোর।
দিশা দত্ত।
জিশা দত্ত। আচ্ছা, কোন ক্লাস?
আমি ক্লাস 4।
ক্লাস 4। খুব ভালো হয়েছে আঁকা। যাও Line দিয়ে জমা দিয়ে দাও।
Thank you.
আর এই যে কচি কাঁচাগুলো, এই একবার আঁকাগুলো দেখা, আমি পরে তো দেখবোই, একবার এখন দেখি। দেখা দেখি আঁকা দেখা, ওই আঁকা দেখা, দেখাও আঁকা। ওই তো, বাহ খুব ভালো হয়েছে। তোমারটা দেখি, বাহ কল্পতরু, খুব ভালো হয়েছে। হ্যাঁ, চিড়িয়াখানা, কল্পতরু, পিকনিক, গ্রাম বাংলা, দারুণ দারুণ, সবারটা দারুণ। তোমারটা কি? মেলা, বাহ খুব ভালো।
একটু আগে যে হইচই হচ্ছিল এখন পুরো ফাঁকা। দেখুন, এবার আমায় সবচেয়ে বড় কঠিন কাজটা করতে হবে, তাদের আঁকাকে মূল্যায়ন করতে হবে। এটাই সবচেয়ে কঠিন কাজ, কিন্তু এই কাজের জন্যই তো আমি এসেছি। প্রতিযোগিতার দৌড়ে কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড হবে। যারা পিছিয়ে পড়বে তারাও শিখবে।
এই যে শুরু হলো আজকের দিনের সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজ, চারটি গ্রুপের সব আঁকা একসাথে বসে মূল্যায়ন করা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই ক্রম ঠিক যতটা সহজ শোনায় বাস্তবে তা একেবারে নয়। কারণ যারা জাজমেন্ট করেন তারা অবশ্যই জানেন যে প্রতিটা আঁকার পেছনে রয়েছে সময়, শ্রম আর এক একজন ছাত্রছাত্রীর অনুভূতি। এক একটা করে আঁকা দেখছি আর ভাবছি, কোথাও কেউ রঙের ব্যবহার একদম অসাধারণ করেছে, কোথাও ভাবনাটা ভীষণ শক্তিশালী, আবার কোথাও বিষয়বস্তুর উপস্থাপনা খুব পরিণত। তুলনা করতে গিয়ে বারবার থমকে যেতে হচ্ছিল, কারণ সবাই নিজের নিজের জায়গায় একদম সেরাটাই দিয়েছে। তবুও বিচারকের দায়িত্ব মানে নিরপেক্ষ হওয়া। তাই যে আঁকাগুলো মূল্যায়নের দিক থেকে একটু পিছিয়ে ছিল সেগুলো ধীরে ধীরে বাদ দিতে হলো ঠিকই, কিন্তু এই অংশটাতে মনটা ভীষণ ভারী লাগে, কারণ বাদ পড়ে যাওয়া মানে কিন্তু চেষ্টা কম ছিল এমন নয়, বরং প্রতিযোগিতার নিয়মে তো এমনটা ঘটে। এরপর দীর্ঘ আলোচনা, মানে নিজের সাথে দীর্ঘ আলোচনার পর ধীরে ধীরে বেছে নেওয়া হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানাধিকারীদের। প্রতিটা আঁকার পেছনে, প্রতিটা আঁকাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম করবার পেছনে ছিল যুক্তি, পর্যবেক্ষণ আর দায়িত্ববোধ। সে মুহূর্তে মনে হচ্ছিল আজ আমি শুধু বিচারক নই, আমি সেই ছোটবেলার নিজের প্রতিচ্ছবিও দেখছি, যে একদিন মায়ের হাত ধরে এমন প্রতিযোগিতায় অংশ নিতে আসতো। এই পুরো প্রক্রিয়াটা আমাকে আবার বুঝিয়ে দিল, শিল্প শুধু জেতার জন্য নয়, শিল্প আসলে নিজেকে প্রকাশ করার সবচেয়ে সুন্দর একটা মাধ্যম। শিবপুর প্রগতিশীল সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এই কাজের যোগ্য মনে করার জন্য এবং আমাকে এই কাজের দায়িত্ব দেওয়ার জন্য। আমি ওনাদের থেকে যে আদর এবং ভালোবাসা পেয়েছি, সর্বোপরি যে সম্মান পেয়েছি, সেটাতে আমি সত্যি ওনাদের কাছে কৃতজ্ঞ। আজকের দিনটা সত্যি ওনাদের সান্নিধ্যে খুব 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 ভালো কেটেছে।
আমার খাতা দেখার কাজ একদম শেষ। যে সকল দাদারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে একবার আমার ভিডিওর ফ্রেমে নিলাম। এখানে কেউ উপস্থিত আছেন, কেউ নেই, কিন্তু যারা আড়ালে রয়েছে বা ক্যামেরায় নেই তাদের সকলকে আমার তরফ থেকে রইল অসংখ্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এমন একটি শিল্পভিত্তিক মহৎ উদ্যোগ যেখানে শিশুরা তাদের শিল্পের বিকাশ ঘটাবে, এটা সত্যিই প্রশংসার যোগ্য। এই প্রতিযোগিতা শুধু পুরস্কারের জন্য নয়, এটি শিশুদের ভাবনার স্বাধীনতা, আত্মবিশ্বাস এবং শিল্পের প্রতি ভালোবাসা গড়ে তোলার একটা সুন্দর মাধ্যম। আরও একবার সকলের প্রতি রইল আমার কৃতজ্ঞতা।
ফিরলাম বাড়ি, ঘড়িতে বাজে 3টে, 3:30। আজকে রাস্তাঘাট এতটা কনজাস্টেড, কি বলবো, তাই একটু আসতে লেটই হলো। মিটে গেছে 1:30, 1:45 নাগাদ। চলুন এবার একটু খাওয়া দাওয়া করি, দেখা হবে খুব শিগগির নতুন আরেকটি ব্লগে। আর আজকের এই মুহূর্তগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগে। টাটা।